হ্যালো স্টুডেন্টস, Boithoki ইনস্টিটিউশনের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তোমারও স্বপ্ন যদি হয় ভবিষ্যতে একজন অধ্যাপক হওয়ার, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে তোমাকে দেখতে হবে। তোমরা অনেকেই আছো যারা নেট সেটের জন্য প্রিপারেশন নিচ্ছ অথবা প্রিপারেশন নেবে বলে ভবিষ্যতে ভাবছো, তাদের জন্য আজকের এই খবরটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তোমারও স্বপ্ন যদি হয় যে নেট কোয়ালিফাই করা অথবা সেট কোয়ালিফাই করা, তাহলে আজকের এই বিষয়টা সবটা ভালো করে দেখো। দেখো, ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট নেট এবং স্টেট এলিজিবিলিটি টেস্ট সেট, যে কোনো একটা কোয়ালিফাই করার পরই আমরা বিএসসিতে হোক সিএসসিতে হোক তুমি ইন্টারভিউয়ের সুযোগ পাও, তাই তো? অর্থাৎ অধ্যাপক হওয়ার ক্রাইটেরিয়ার মধ্যে নেট অথবা সেট কোয়ালিফাই করাটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট যেটা আমরা জানি নেট, সেটা কি? সেটা সমগ্র দেশের মধ্যে। আর স্টেট এলিজিবিলিটি টেস্ট যেটা একটা নির্দিষ্ট রাজ্যের মধ্যে এলিজিবল। অর্থাৎ কেমন বিষয়টা তোমরা এটাও জানো আশা করি প্রত্যেকেই। তুমি যদি নেট কোয়ালিফাই করো তাহলে দেশের সর্বত্র জায়গায়, অর্থাৎ যে কোনো রাজ্যে তুমি কলেজ ইউনিভার্সিটিতে পড়ানোর জন্য এলিজিবল, অর্থাৎ তুমি অ্যাপ্লাই করতে পারবে। সেট কোয়ালিফাই করলে তুমি তোমার নির্দিষ্ট রাজ্যের মধ্যে, ধরো আমি পশ্চিমবঙ্গের কথা বলছি, ওয়েস্ট বেঙ্গলে তুমি নিজের রাজ্যের মধ্যে যে কোনো কলেজ ইউনিভার্সিটির জন্য মান্যতা পাচ্ছ। কিন্তু রিসেন্টলি একটা ঘটনা হয়েছে, হরিয়ানা পাবলিক সার্ভিস কমিশন যে নোটিফিকেশন বার করেছিল, সেই নোটিফিকেশনে কি এসেছে সেটা আমাদের দেখার বিষয়। হরিয়ানা পাবলিক সার্ভিস কমিশন একটা নোটিফিকেশন পাবলিশ করেছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য, হিউজ ভ্যাকেন্সি আছে। কিন্তু বিষয় হচ্ছে যে সেখানে একটা খুব অদ্ভুত বিষয় হরিয়ানা স্টেট করেছে। সেটা কি জানো? সেটা হচ্ছে তুমি যদি নেট কোয়ালিফাই করো, ধরো তুমি নেট কোয়ালিফাই করেছো, যদি জেনারেল থেকে নেট কোয়ালিফাই করো তাহলে তো ঠিক আছে বাবা, কোনো সমস্যা নেই। কিন্তু যদি তুমি রিজার্ভ ক্যাটাগরি থেকে নেট কোয়ালিফাই করে থাকো তাহলে কিন্তু তোমার এই এলিজিবিলিটি, অর্থাৎ তুমি ফর্ম ফিল আপ করার জন্য বৈধতা পাবে না। বিষয়টা কেমন সেটা আমি বলবো এই ভিডিওতে, সেই কথাটাতেই আসবো এবং ঠিক এটার জন্য কি কি করণীয় সেটাতেও আসবো, কারণ তোমাকে এটা জানতে হবে যেহেতু তুমি নেট পড়ছো অথবা পড়বে বলে ভাবছো। তাহলে প্রথমেই আমরা দেখছি যে ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট যেটা ছিল সেটার কি আর ন্যাশনাল ব্যাপারটা থাকছে না, মানে সমগ্র দেশের জন্য যেটা বৈধতা ছিল, মান্যতা ছিল, সেটা কি নিজের নিজের মতো করে এরকম পরিবর্তিত হয়? কোথায় কোথায় হয়? দেখো, যেগুলো স্টেট যে রুলস রেগুলেশনগুলো করতে পারে, অর্থাৎ যদি সেন্ট্রাল ইউনিভার্সিটির ক্ষেত্রে হয় তখন সেটা পুরোপুরি সেন্ট্রালাইজ ভাবে সেই সমস্ত নিয়মাবলী চালু হয় বা নিয়মাবলী প্রক্রিয়া চলে। কিন্তু যেই কলেজগুলো স্টেটের আন্ডারে, অর্থাৎ স্টেটের নিজস্ব ফান্ডিং এর দ্বারা, সেখানে কিন্তু একটা বড় বিষয় হয় যে সেক্ষেত্রে স্টেট তার নিজের মতো নিয়মাবলী লাগু করতে পারে। এইরকমই দেখবে রাজস্থান পাবলিক সার্ভিস কমিশনের ক্ষেত্রেও হয়েছিল। এবার তোমরা অনেক জায়গাতেই দেখেছো, যখন তোমরা ঝাড়খণ্ড টেট দিচ্ছ বা দেওয়ার কথা যখন ভেবেছো, তখন এরকম অনেক জায়গাতেই আছে যেখানে ডোমিসাইল লাগু থাকে, ঠিক আছে? অর্থাৎ একটা বিষয়, তুমি যদি নিজের স্টেটের মধ্যে হও তাহলে সেখানে কোনো সমস্যা নেই, তোমার রিজার্ভ ক্যাটাগরি থেকেও তুমি নেট পাস করো অথবা তুমি জেনারেল থেকেও নেট কোয়ালিফাই করো, একই রকম ভাবে বৈধ। কিন্তু আমি ওয়েস্ট বেঙ্গলে থাকি, আমি যদি হরিয়ানায় পাবলিক সার্ভিস কমিশনের অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের ফর্ম ফিল আপ করতে যাই, সেখানে আমি যদি জেনারেল হই তাহলে তো ঠিক আছে, আমি যেমন জেনারেল, আমি যদি জেনারেল থেকে ফর্ম ফিল আপ করি কোনো সমস্যা নেই। কিন্তু যে ধরো কেউ হয়েছে EWS হতে পারে, OBC হতে পারে, SC হতে পারে, ST হতে পারে, যে কেউ যা হোক কিছু হতে পারে, তাদের ক্ষেত্রে কি হবে? তাদের ক্ষেত্রে জেনারেলের কাট অফকে, জেনারেলের কাট অফ যেটা উঠবে সেই সমতুল্য পেতে হবে, অর্থাৎ জেনারেলের কাট অফকে বিট করতে হবে। বোঝা গেল বিষয়টা? তবেই একমাত্র সে ওই রিজার্ভ ক্যাটাগরি জেনারেল হিসাবে মান্যতা পাবে। অর্থাৎ ধরো তুমি নেট কোয়ালিফাই করছো, তুমি নেট কোয়ালিফাই করতেই পারো ওয়েস্ট বেঙ্গল থেকে, যেরকম ওবিসিতে অথবা এসসি এসটিতে, কারণ আমরা জানি যে কাট অফের যে মান সেটা জেনারেলে একটু বেশি থাকে, ওবিসি এসসি এসটিতে একটু কম থাকে। তুমি সেই মতো রিজার্ভ ক্যাটাগরি থেকে কোয়ালিফাই করেছো নেট, কিন্তু হরিয়ানা পাবলিক সার্ভিস কমিশন যেটা বলেছে সেখানে জেনারেল হিসাবেই তুমি যদি কোয়ালিফাই করো, অর্থাৎ তুমি যদি জেনারেল থেকে বেশি পাও, হতেই পারে ধরো তোমার ওবিসি আছে, কিন্তু ওবিসি তোমার সার্টিফিকেটে থাকতেই পারে, কিন্তু তুমি নাম্বার পেয়েছো জেনারেলের মতোই অথবা তার থেকে বেশি, একই, তাহলে তুমি বৈধ, না হলে নয়। এটা আরেকটু বিস্তারিত তোমাদেরকে দেখাই। দেখো এই যে এটা দেখতে পাচ্ছ তোমরা বোর্ডে, এটা হলো যে নোটিফিকেশন পাবলিশ হয়েছিল সেখানে যেটা বলা হয়েছিল সেই জায়গার একটা cutting. This eligibility of the candidates from other states as well as the reserved category candidates of Haryana state has to be checked at par with the UR general category candidates. খুব সহজ বিষয়টা, তাকে জেনারেল ক্যাটেগরি ক্যান্ডিডেট হিসাবেই ট্রিট করা হবে। তুমি যদি তোমার রিজার্ভ ক্যাটেগরি থেকে কোয়ালিফাই করেও থাকো, সেক্ষেত্রেও জেনারেলের হিসাবেই তোমাকে ট্রিট করা হবে এবং জেনারেলের কাট অফ যদি সেরকম পাও তবেই, না হলে নয়। এবার তাহলে প্রসঙ্গ উঠছে যে এটা তো পুরোপুরি সংবিধান বিরোধী একটা বিষয়, যে কেন এই বিষয়টা হবে। এটা আমরা যখন আরপিএসসিতেও দেখেছি একই রকম বিষয় হয়েছে। এবার ঘটনা হচ্ছে যে তাহলে যেখানে সব জায়গাতেই কাস্ট বিষয়টা সংরক্ষণের জায়গাটা বৈধ, গোটা দেশে বৈধ, তাহলে পার্টিকুলার এক একটা স্টেট কেন এগুলো করে? এই যে একটা কথা আমি বলছিলাম, যেগুলো স্টেট নির্দিষ্ট যে কলেজগুলো, সেগুলোর জন্য স্টেট কিন্তু নিজের সিদ্ধান্ত নিতে পারে, নিজের নিয়মাবলী চালাতেই পারে, সেই রকমই একটা বিষয়। এবার একটা খুব ইন্টারেস্টিং ঘটনা বলি তোমাদের। এই রকমই একটা ঘটনা ঘটেছিল 2023-এ জানুয়ারি মাসে। সেই সময়ও তো দেখা গিয়েছিল একটি ছাত্রর নাম রাভিশ নাম ছাত্রটির, সে, আমি তোমাদের পেপার কাটিংটা দেখাই, সে কি করেছিল দেখো, এটা এই যে clearing NET in specific category makes person eligible in Genpool Punjab and Haryana High Court. এই যে ঘটনাটা ঘটেছিল, একটি ছাত্র সে ইডব্লিউএস থেকে নেট কোয়ালিফাই করেছিল, 2023-এর ঘটনা, ইডব্লিউএস থেকে নেট কোয়ালিফাই করেছিল এবং যথারীতি যখনই হরিয়ানা পাবলিক সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি বেরোয় অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের, তখন সে অ্যাপ্লাই করে ম্যাথামেটিক্সে।
ম্যাথামেটিক্সে অ্যাপ্লাই করে যথারীতি এবং তারপর পরীক্ষা দিতে হয়, তোমরা জানবে। পরীক্ষাতেও সে কোয়ালিফাই করে, পরীক্ষাতে কোয়ালিফাই করার পরেও তার সিলেকশন হয় না, আর এই জন্যই সে সুপ্রিম কোর্টের কাছে মামলা দায়ের করে এবং সুপ্রিম কোর্টে মামলা দায়ের করার পর সেই ছাত্রটি কিন্তু জিতেছিল এবং তার যে রায় এসেছিল তাকে আবার হরিয়ানা সরকারকে তার সেই পদে নিয়োগ করতে বাধ্য করা হয় এবং নিয়োগ করা হয় যথারীতি। সুতরাং তাহলে ঘটনা হচ্ছে যে এখনো যেটা আমরা বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছিলাম, এখানেও নেট কোয়ালিফাই মানে সমগ্র দেশের জন্য সে মান্যতাপ্রাপ্ত একজন ছাত্র, এটাই তো আমরা জানতাম, এটাই তোমরাও জানো। তাহলে কেন এক একটা স্টেট এরকম নির্দিষ্টভাবে রিজার্ভ ক্যাটেগরির এই নানান একটা বৈষম্য তৈরি করছে? প্রসঙ্গ উঠতেই পারে এবং উঠছেও যে কেন এরকম করা হচ্ছে। তাহলে ক্যাটেগরি উঠিয়ে দেওয়া হোক, আর না হলে বৈধতা দিলে সব জায়গাতেই সমানভাবে দেওয়া উচিত। এটা নিশ্চয়ই তোমারও মনে তৈরি হচ্ছে। কিন্তু এই বিষয়টা নিয়ে আমাদের সকলকে কথা বলতে হবে, আমাদের প্রত্যেকের এটা নিয়ে কথা বলা উচিত যে আলাদা আলাদা স্টেটে এরকমভাবে নির্দিষ্ট নিজেদের সিদ্ধান্ত নিয়মাবলী না চালু করে ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট গোটা দেশের জন্য বৈধতা প্রাপ্ত থাকুক। না হলে একটা রাজ্যের ছাত্রছাত্রীরা অন্য রাজ্যে পড়াশোনা করার হোক, চাকরি করার হোক, কোনো জায়গা থেকেই সেই সুবিধা প্রাপ্ত হবে না। সেক্ষেত্রে আগামীতে অনেক সমস্যার সম্মুখীন হওয়ার প্রবণতা দেখা দিতে পারে। তাই তোমরা যারা নেট এবং সেট নিয়ে পড়াশোনা করছো তাদের এই বিষয়টায় অবগত থাকা দরকার। এবং এই বিষয়ে তুমি কি ভাবছো, তোমার মতে কি মনে হয়, তোমার মতে কোনটা হলে ভালো হয়, যে যেটা হরিয়ানা পাবলিক সার্ভিস কমিশন করেছে অথবা রাজস্থান পাবলিক সার্ভিস কমিশন করেছিল সেটা কি ঠিক, নাকি সমস্তটাই সমানভাবে দেখা উচিত? যেটা তুমি ভাবছো সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখবে। প্রত্যেকে ভালো থেকো। আর অবশ্যই তোমাদের যদি মনে হয় যে এই Boithoki ইনস্টিটিউশনের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি তোমাদেরকে তথ্য সমৃদ্ধ ভিডিও দেয় বা আলোচনা করে, তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে দেবে। ভালো থেকো।